আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে আর একটা ই রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হলো তোমরা ই রিক্সার ঢোল কিভাবে তৈরি করবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে আমি তোমাদেরকে ঢোল দাগ দা আজকে শেখাবো। তো এখানে ফাইনালি তোমরা এখানে মাটাম করে নেবে। মাটাম করে নেওয়ার পরে এখানে স্কেল বা করাত যেটা হয় সেটা দিয়ে দাগ টেনে নেবে। দাগ টানার পরে তোমরা এখানে দেখো, আমি পাই টু পাই ভাবে তোমাদেরকে মাপ বলে দিচ্ছি, যেটা হলো এটা হলো 5.5-এর ঢোল, মানে 5.5 ইঞ্চি যে ঢোলটা হয়, আগে 5 ইঞ্চি ছিল ঢোল, কিন্তু এখন সব 5.5-এরই ঢোল আমি করে দিচ্ছি। তো এটা ফাইনালি তোমাদেরকে 5.5-এর ঢোল আমি তোমাদেরকে দাগ দেওয়া শেখাবো। তো দাগটা যেহেতু তোমরা অতটা বুঝতে পারছো না, কারণ আমার মোবাইল অতটা ভালো না, তো যেহেতু আমি তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, অথচ আমি তোমাদেরকে মানে মুখে বলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো যেখানে না বুঝতে পারবে সেখানে আমাকে জানাবে, তা আমি তোমাদেরকে বলে দেবো। এখানে দেখতে পাচ্ছ ফাইনালি এখানে স্কেল দাগ দেওয়ার পরে এখানে তোমরা প্রথমে হাফ ইঞ্চি নেবে। হাফ ইঞ্চি নেওয়ার পরে 1 ইঞ্চি 1 সুত নেবে। 1 সুত নেওয়ার পরে তারপরে এখানে 5.5 ইঞ্চি নেবে। 5.5 ইঞ্চি নেওয়া হয়ে গেল। তারপরে এখানে তোমরা 10 ইঞ্চি 2 সুত নেবে। 10 ইঞ্চি 2 সুত নেওয়ার পরে তারপরে এখানে 1 ইঞ্চি নেবে, মানে যেটা ভাঁজ করতে হবে। তো এখানে 1 ইঞ্চি নেবে। 1 ইঞ্চি নেওয়ার পরে আবার হাফ ইঞ্চি নেবে। হাফ ইঞ্চি আবার তারপরে আবার 1 ইঞ্চি নেবে। তারপরে আবার 10 ইঞ্চি তোমাদেরকে নিতে হবে। 10 ইঞ্চি 2 সুত যেটা হচ্ছে 10 ইঞ্চি 2 সুত নিতে হবে। 10 ইঞ্চি 2 সুত নেওয়ার পরে আবার তোমাদেরকে 5.5 নিতে হবে। তো এখানে অলরেডি 5.5 নিলাম। তারপরে তোমাদেরকে 1 ইঞ্চি 1 সুত নিতে হবে। 1 ইঞ্চি 1 সুত, তারপরে হাফ ইঞ্চি হয়ে গেল। এটা হলো আমার ফাইনালি এখানে ঢোলের আমার দাগ দেওয়া হয়ে গেল, মানে বাম দিক ডান দিক দুদিককারই একটা মানে যেটা ঢোল হয় সেটা তোমরা ই রিক্সার ঢোলের তোমরা দাগ দেওয়া হয়ে গেল আমার। তো এখানে আমি কমপ্লিট করে নিলাম। তো তোমাদেরকে সেম মানে একটু দূরে 2.5 ফুট ছেড়ে মতন 28 ইঞ্চি ছেড়ে মতন সেমভাবেই এখানে ফাইনালি তোমাদেরকে এরমভাবে মারতে হবে। 5 ইঞ্চি, তারপরে 10 ইঞ্চি 2 সুত, এরমভাবে 5.5 ইঞ্চি, 10 ইঞ্চি 2 সুত, হাফ ইঞ্চি, মানে এদিকটা যতটা নেবে ওদিকটাও ঠিক ততটা নেবে তোমাদেরকে নিতে হবে। তো ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমি অলরেডি ঢোল আমি দাগ দিচ্ছি। তো দাগের সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানে 10 ইঞ্চি 2 সুত, মানে নামোটা যতটা নেবে তারপরে ওপরটাও ততটা নেবে। তারপরে আর একটা বিষয় আছে যেটা হলো তোমাদেরকে আমি দেখাবো, যেটা হলো মানে লম্বার দিকে হাইটটা কত নেবে, হাইটটা কত, ওটা মাপের বিষয় আছে। তো ওটা তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা মানে খুব অল্প সময়ের মধ্যে এই ঢোল দাগ দেওয়ানো বুঝে নেবে। এখানে ফাইনালি আমার ঢোল দাগ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে এখানে তোমরা যেটা নেবে হাইটটা হচ্ছে 23-এ 2 সুত কম নেবে, তারপরে এখানে 28.5 নেবে, 23-এ 2 সুত কম আর 28.5, এটাই কিন্তু মানে ঢোলের মাপ অ্যাকচুয়ালি, যেটা আমরা ঢোল তৈরি করি। তো 23-এ 2 সুত কম আর এখানে 28.5, তোমরা এদিকটাও নেবে ওদিকটাও নেবে। তো তোমাদেরকে দুদিকটা নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি এখানেও 23-এ 2 সুত কম, তারপরে 28.5। তো হয়তো ফিতাতে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না, যেহেতু ক্যামেরা করছে আমার মোবাইল অতটা ভালো না। তো জাস্ট তোমাদেরকে আমি মুখে বলে দিচ্ছি, তোমাদের যদি কোনো সমস্যা থাকে মানে এই কাজের বিষয়ে তাহলে আমাকে জানাবে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দিব, মানে বলে দেবো ফোনের মাধ্যমে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আমার চ্যানেলে প্রথম আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই ধরনের ভিডিও তোমরা ডেলি ইউটিউবে আপলোড দেখতে পাবে, ই রিক্সার যত রকমের ভিডিও। তো এখানে ফাইনালি এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি, যেখানে কালো স্কেচ পেনে আমাকে মানে অতটা বুঝতে পারছিলাম না, তো এখানে আমি লাল স্কেচ পেন নিয়ে এলাম। তো এটাতে ফাইনালি আমি দাগ দিচ্ছি, তো তোমরা দাগটা টানা দেখো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। তো এখানে ফাইনালি আমার দাগ দিতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্য আমি দুঃখিত, কিন্তু কি করব তোমাদেরকে বোঝানোর জন্য আমি জাস্ট স্কেচ পেন দিয়ে আমি এটা দাগ দিচ্ছি। তো এখানে ফাইনালি আমি যেরকম পাট পাট করে দাগ দিয়ে নিচ্ছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আমি এই কাজগুলো করছি, আর খুব অল্প সময়ের মধ্যে তোমরা এই কাজগুলো শিখে নিতে পারবে। কারণ তোমরা এই কাজ মানে যদি শিখতে চাও তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে অনেকটা শিখতে পারবে। কারণ আমি বলবো না যে সম্পূর্ণ শিখতে পারবে, কিন্তু অনেকটাই শিখতে পারবে তোমরা। হয়তো যারা জানো না যে হ্যাঁ প্রথমবার মানে ঢোল দাগ দিবে, তারা ফাইনালি তোমরা ঢোল দাগ দেওয়া শিখে যাবে। তো খুব অল্প সময়ের মধ্যে তোমরা এই কাজটা শিখে নিতে পারবে। তো কোনো তো কিছুতেই আটকাবে না, আর যদি আটকায় তাহলে আমাকে ফোন করবে, আমি তোমাদেরকে ফোনে বলে দেবো। তো এখানে ফাইনালি আমি সবগুলো দাগ দিয়ে নিচ্ছি। তো দাগ দেওয়ার পরে তোমরাকে দেখাবো যে হ্যাঁ কিভাবে এই কোনা গলা মানে ঢোলের যে একভাবে যে ঢোলটা আমি তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাবো যে কিভাবে আমি একভাবে ঢোলটা তৈরি করছি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরাকে দেখতে থাকতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে ফাইনালি যেহেতু আমি ঢোল দাগ দিচ্ছি, আমার দাগ দিতে একটু সমস্যা হচ্ছে যেহেতু স্কেচ পেনে, কারণ আমি ট্রান্সার বেলেটে দাগ মারি, পাতি দিয়ে যেটা হয় ওটাতে দাগ মারি, কারণ ওটাতে সুবিধা হয়। জাস্ট তোমাদেরকে এখানে বোঝানোর জন্য শুধু খালি আমি এই ঢোলটা দাগ দেওয়াটা আমি একটা ভিডিও বানালাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি এখানে আমি দাগ মারা মানে প্রায় কমপ্লিট হতে এলো। তো এখানে দাগ মারা এটা কমপ্লিট হয়ে গেলে আমি ফাইনালি ওপর দিকটায় চলে আসবো, যেটা 23 ইঞ্চি 200 থেকে 23-এ 200 কম আর 28.5 ওখানে দাগ মেরেছি। তো ওখানে আমি চলে আসবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে যে কিভাবে আমি এই ঢোলগুলো তৈরি করছি। তো যত রকমের ই রিক্সার ঢোল, প্রায় ধরলাম 5.5-এর ঢোল। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করবে, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এরকম ধরনের তোমরা ই রিক্সার যত ডাইস থেকে শুরু করে অনেক রকম মানে অনেক কিছুই পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো যারা যারা বিগবুল গাড়ির ডাইস নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না যে কারা কারা বিগবুল গাড়ির ডাইস নিতে চাও। অলরেডি ফাইনালি আমি সবার জন্য তৈরি করেছি। অলরেডি আমি 4খানা বিগবুল গাড়ির ডাইস দিয়েছি, চারজনকে এসেছিলো বাইক থেকে। তো দাদাদেরকে খুব ভালো লেগেছিলো, আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল। রিকোয়েস্ট করার পরে আমি বিগবুল গাড়ির ডাইস দিয়েছি। তো ফাইনালি এখানে আমার মানে লম্বার যে দাগগুলো হচ্ছে ওগুলো কমপ্লিট হয়ে গেল। তারপরে এবার হাইটের দাগটা হবে, যেটা হলো 23 ইঞ্চি 23-এ 200 কম আর 28.5, এই দাগ দুটো আমি মারবো। তো তোমরা এখানে দেখো যে কিভাবে আমি মারছি। তারপরে এখানে মাটাম করতে হবে আমাকে। তো মানে কিভাবে আমি করছি জাস্ট তোমরা একটু ফলো করো যে হ্যাঁ কিভাবে আমি দাগগুলো মারছি। মেন বিষয় হচ্ছে এই জায়গাটা দেখার বিষয় তোমাদের, যে হ্যাঁ এই জায়গাটা কিভাবে, অনেক সব বুঝতে পারে না যে হ্যাঁ কিভাবে এই জায়গাটা আমি করব, এক চান্সে মানে ঢোলটা করব। অনেক সব আছে কেটে কেটে ঢোল করে। তো এখানে ফাইনালি এক চান্সে আমি দাগটা মারছি। তো ফাইনালি এখানে দেখো তোমরা এক চান্সে মানে ঢোল তৈরি করে নিতে পারবে, মানে কাটার কোনো প্রয়োজন হবে না। তো এখানে দেখতে পাচ্ছ এখানে আমি স্কেলে দাগ মারলাম। এবার তোমাদেরকে ফাইনালি এখানে মাটাম নিতে হবে। তো মাটাম এখানে দেখছো এই 5.5 থেকে এই কর্নার মানে কোনাকুনি নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার দিকটা নামো আর এই দিকটা হচ্ছে উঁচু, হ্যাঁ। তো 5.5 থেকে এখানে কোনাকুনি দাগ মারতে হবে। তারপরে ওদিক থেকে ওই 5.5-এর জায়গা থেকে এদিকে 10-এর জায়গাতে কোনাকুনি দাগ মারতে হবে, 10 ইঞ্চি 2 সেট। তো এখানে তোমরা মাটাম করে কোনাকুনি করে নেবে। কোনাকুনি নেওয়ার পরে তোমরা এখানে জাস্ট এখানে দাগটা মেরেছো, এই দাগটা এটাই হলো দেখার বিষয় যে এটা তোমাদেরকে মাটাম করে নিতে হবে। মাটাম করে এখানে দাগটা টেনে নিতে হবে। দাগ টানার পরে সেম উল্টো করে মাটামটা করতে হবে তোমাদেরকে, সেম উল্টো করে মাটামটা করতে হবে।
তো এখানে উল্টো করে মাটামটা করার পরে তোমাদেরকে এখানেও সেমভাবে দাগ টানতে হবে। তো এখানে তোমরা ব্যাপারটা বুঝতে পেরে গেছো, যতটা মানে আশা করেছি বুঝতে পেরেছো। তো এখানে তোমরা সেম এটাও যা হচ্ছে ওটাও তাই হবে, মানে সেম, মানে দুটোই একই হবে, যেহেতু ঢোল দুটোই একই, বাম দিক ডান দিক মানে দুটোই তোমাদেরকে করতে হবে। তো ফাইনালি এখানে আমি অলরেডি এখানে দাগ মেরে নিলাম। তারপরে তোমাদেরকে এখানে দেখার বিষয় আছে, যেটা হলো মেন বিষয়, ওখানে তোমরা কতটা করে মানে মাপটা নেবে, তারপরে কতটা মাপটা নেবে সেটা দেখার বিষয় আছে। তো এটা ভিডিওর মাধ্যমে এটা পার্ট 1 থাকবে, তোমাদেরকে এরপরে পার্ট 2 দেখাবো যে হ্যাঁ কীভাবে আমি চাদরগুলো কাটছি। তো পার্ট 2 এ তোমাদেরকে দেখাবো। তো যারা যারা পার্ট 2 দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। এবার তোমরা এখানে 5 ইঞ্চি, এখানে 5.5 ইঞ্চি নেবে। এখানে যে এই কোনাটা দেখতে পাচ্ছ এখান থেকে এটা 5.5 নেবে, যেটা মাটাম করলাম। তো 5.5 নেওয়ার পরে এখানে 5.5 নেবে, 5.5-এর পরে 1 ইঞ্চি 1 সুত, তারপরে হাফ ইঞ্চি। তো সেম ওখানেও 5.5 নেবে, তারপরে এখানে জুম করে দেখাচ্ছে, দেখো আমি বলছি বলে যে জুম করে দেখা, 5.5, 1 ইঞ্চি 1 সুত, তারপরে হাফ ইঞ্চি। তো দেখতে পাচ্ছ এখানে 5.5, 1 ইঞ্চি, এবং ওখানে 1 ইঞ্চি 1 সুত আছে, তারপরে হাফ ইঞ্চি। মানে এটা যতটা নিয়েছো তোমরা, আমি নিয়েছি ততটা ওটাও নিতে হবে। তো সেম এখানে তোমরা দেখো আমার দাগ মারা হয়ে গেছে। এবার আমি মাটাম দিয়ে স্কেল দিয়ে সোজাসুজি দাগ টেনে নেব। তো এখানে আমি দাগ টেনে নিচ্ছি, তো তোমরা দেখো যে হ্যাঁ কীভাবে আমি দাগগুলো টানছি। তো সেমভাবে তোমাদেরকে দাগ টানতে হবে, কারণ একটু 19-20 হলে মানে ঢোলটা একটু ব্যাকা ট্যাকা হয়ে যাবে। তো জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে হ্যাঁ কেমন লাগছে। তো এখানে ফাইনালি আমি দাগ মেরে নিলাম, দেখো এখানে ফাইনালি হয়ে গেছে আমার দাগ মারা। তো এখানে তারপরে মেন বিষয় হচ্ছে এখানে তোমরা আরেকটা যেটা বিষয় হচ্ছে, এখানেও সেম একই করে নেবে। তারপরে আরেকটা মূল বিষয় বলছি। তো যারা যারা আরেকটা কথা বলি, যারা যারা বিগবুল গাড়ির ডাইস নিতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ কারা কারা বিগবুল গাড়ির ডাইস নিতে চাও। তো ফাইনালি তোমাদেরকে আমি দেখাবো যে হ্যাঁ কত ইঞ্চি করে দাগগুলো মারা হয়েছে, তো একবার দেখিয়ে দিব আমি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে সেমভাবে এদিকটা যেরকম নেওয়া হয়েছে সেম ওদিকটাও তোমাদেরকে সেমভাবে নিতে হবে। তো এখানে ফাইনালি তোমরা এখানে সেমভাবে নিয়ে নিবে। তো নেওয়ার পরে তোমরা এটা যেটা মূল বিষয় হবে সেটা হলো ঢোলের ওই সাইড থেকে যেটা 5 ইঞ্চি 5.5 ইঞ্চি থাকছে তোমাদের, তো 5.5 ইঞ্চি 5.5 ইঞ্চি ওখান থেকে 10 ইঞ্চি 2 সুত নিতে হবে তোমাদেরকে। এই যে দাগটা দিচ্ছি এটা হচ্ছে 10 ইঞ্চি 2 সুত, 10 ইঞ্চি 2 সুত এটা ফাইনালি মানে ঢোলের এটা মাপ থাকলো। মানে এই চাদর 1 ইঞ্চি 2 সুত এটা এক্সট্রা না হয়, কারণ এটা ভাঁজ হয় পরে। তো অলরেডি এখানে তোমাদেরকে দেখাতে পেরে আমি খুব মানে ভালো লাগলো যে হ্যাঁ তোমাদেরকে ঢোল কাজের ঢোল দাগ শেখানো হয়ে যাচ্ছে। তো এখানে দেখো, এখানে ঢোল দাগ দেওয়া হয়ে গেছে। তো এখানে 10 ইঞ্চি 2 সুতো এখানে দাগ মেরে নিলাম, কারণ এরপরে তোমাদেরকে আমি দেখাবো নেক্সট ভিডিওতে যে ঢোল কাটিংটা কিভাবে করতে হয়। কারণ একটা ভিডিওতে যদি সম্পূর্ণ দেখাই তোমাদেরকে অনেকটা বুঝতে মানে দেরি হয়ে যাবে। তারপরে তোমাদেরকে এটা পার্ট 1 করলাম, পার্ট 2 আমি করে দেবো যে আমি ঢোল কাটিং কিভাবে করছি, মানে এই যে আমি দাগগুলো মেরেছি এটা কাটিংটা কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো সেম এভাবে দাগটা মেরে নেবে। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ আমার ঢোল কমপ্লিট হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, কারণ এই সব ধরনের ভিডিও ডেলি ইউটিউবে আমার চ্যানেলে আপলোড দেখতে পাবে। কারণ যারা ঢোল তৈরি থেকে শুরু করে অনেক কিছুই শিখতে পাবে, চ্যাচিস থেকে ট্যাকচার থেকে অনেক কিছুই মানে শিখতে পারবে যে হ্যাঁ কীভাবে আমি জিনিসগুলো তৈরি করছি। কারণ এই সব ধরনের তোমরা ইউটিউবে ভিডিও আপলোড দেখতে পাবে না। তো এখানে ফাইনালি আমার ঢোল দাগ দেওয়া হয়ে গেছে। তো তোমরা জাস্ট এটা দেখো হ্যাঁ যে কেমন লাগলো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। তো যাই হোক, তোমাদেরকে অনেক কিছুই কথা হয়েছে, অনেক কিছুই বললাম। যদি কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে আমাকে নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে যে দাদা এই জায়গাটায় বুঝতে পারছি না দাগ দেওয়ার, তো আমি তোমাদেরকে ফাইনালি ওই জায়গাটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো যারা যারা বুঝতে পারবে না অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে দাদা এরপরের ভিডিওতে তুমি একটু আর একটু ভালো করে বোঝাও। তো তোমাদেরকে আমি অ্যাকচুয়ালি ফোন নাম্বার দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কারণ আমার এটা বুঝাই কাজ। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি ফাইনালি আমার ঢোল দাগ দেওয়া হয়ে গেছে। তো যেই মূল মূল বিষয়গুলো তোমাদেরকে আমি দাগ দেওয়া শিখালাম ওগুলো সেম একটু ফলো করবে, তাহলেই তোমরা বুঝে যাবে যে হ্যাঁ কীভাবে ঢোল দাগ দেওয়া হয়েছে। তো ফাইনালি এটা সিধা দিক, তো এখানে ঢোল দাগ দেওয়া হয়ে গেছে অলরেডি, তোমাদেরকে দেখতে হবে। তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি কাটিং করাটা শিখাবো যে কিভাবে আমি কাটিং করছি ঢোলগুলো, তো তোমাদেরকে শিখাবো। তো যারা যারা ওই কাটিং করাটা শিখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, কারণ এই সব ধরনের ভিডিও তোমরা ডেলি ইউটিউবে আপলোড দেখতে পারবে। আর আজকের মতন এটুকু নয়, ভিডিওটা হলো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন বন্ধুরা, সব সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, সাবধানে অবশ্যই কাজ করবেন, কারণ খুব সাবধানে কাজ।